আমার দীর্ঘদিন ধরে দুই আড়াই বছর শ্বাসকষ্ট আমি ভুগছি এবং ঠান্ডা খেতে গেলে আমার সমস্যা, বুক চাপা দেয়। তো তারপরে আমি ওষুধটা এই ডোজটা প্রথম ডোজ খাওয়ার পরে ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ হলাম। আমার ডোজ চলতেছে এখনো বর্তমানে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এমন একজন সম্মানিত কাস্টমারের সাথে কথা বলার সৌভাগ্য হয়েছে, যিনি আমাদের থেকে তিন তিনবার আমাদের এই প্রোডাক্টটি নিয়েছেন। আমরা তার মুখ থেকেই শুনবো যে আসলে উনি কি ধরনের সমস্যায় ছিলেন এবং উনি কেন আমাদের থেকে এই প্রোডাক্টটি নিলেন। স্যার আসসালামু আলাইকুম। আহ, স্যার আপনি একটু আমাদের সাথে শেয়ার করবেন যে আপনি আসলে কি ধরনের সমস্যায় ছিলেন?
আমার দীর্ঘদিন ধরে দুই আড়াই বছর শ্বাসকষ্ট আমি ভুগছি এবং ঠান্ডা খেতে গেলে আমার সমস্যা, বুক চাপা দেয়। তো তারপরে আমি ওষুধটা এই ডোজটা প্রথম ডোজ খাওয়ার পরে ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ খুব সুস্থ হলাম। ঠান্ডা খেলাম আমার শেষ রাতে আমি উঠতে পারতেছি বা উজু করতে পারতেছি, পানি লাগিয়ে গোসল করি, তাতে আমার কোনো সমস্যা হয় না এবং আজ পর্যন্ত আমি ইনশাল্লাহ ভালোই আছি।
যাক আলহামদুলিল্লাহ স্যার। আ স্যার আরেকটা জিনিস হচ্ছে স্যার, আপনি আমাদের এই প্রোডাক্টটি খাওয়ার মাধ্যমে আপনি আসলে কি, কি উপকার পেয়েছেন?
আমি এখন বর্তমানে শীতের মধ্যে মোটামুটি ঠান্ডা খাই এবং সকালবেলা আমি গোসল করি, আগে দুপুরে করতেছিলাম এবং শীতের কাপড় আগেই আমি ব্যবহার করতেছিলাম, যেমন পাঁচটা পরে চারটার পরে আমি গায়ে তুলতেছিলাম, কিন্তু এখন আপাতত ওটা লাগতেছে না।
তার মানে আপনি এই প্রোডাক্টটি সেবন করার মাধ্যমে অনেকভাবেই সুস্থতা লাভ করেছেন এবং আপনি স্যার আমাদেরকে বলেছিলেন যে আপনি প্রতিনিয়ত মোনাস খেতেন।
আমি প্রতিদিন রাতে একটা করে মোনাস খেতাম।
এখন কি স্যার আপনার খাওয়া লাগছে কিনা?
অস্থায়ীভাবে মোনাস খাই কাজ হতো, কিন্তু এখন আমি মোনাস খাই না। আমি প্রায় দীর্ঘ দেড় দুই মাস ধরে আমি এটা খাওয়ার পর আমার আর খাওয়া লাগতেছে না ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যার, শুনে খুবই ভালো লাগলো। স্যার আপনার মতো যারা এই সমস্যায় আছেন, যারা শ্বাসকষ্টজনিত সমস্যায় আছেন, বুকের মধ্যে চাপ এবং বুকের মধ্যে যে ঘড়ঘড় শনশন শব্দ হয়, এই সমস্যার জন্য স্যার তারা নিতে পারে কিনা?
ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা নেই, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, কারণ আমি সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ।
স্যার অনেকের আসলে এই জায়গাতে কনফিউশন থাকে। অনেকে মনে করে যে আ আমরা হয়তো ফেক কাউকে নিয়ে রিভিউ দিচ্ছি। এইটা তো আপনি একটু নিশ্চিত করবেন যে আপনি তো স্যার দুই মাস যাবৎ খাচ্ছেন বা দেড় মাস দুই মাস যাবৎ খাচ্ছেন এটা।
এটা আসলে অনেকে অনেকে কিছু মন্তব্য করে এবং খাওয়ার পরে সে বুঝতে পারবে আসলে ভালো, এর মধ্যে কোনো সন্দেহ করার কোনো প্রশ্নই আসে না। খাওয়ার পরে সে বুঝতে পারবে যে না আসলে ভালো, স্থায়ীভাবে কাজ করতেছে ইনশাল্লাহ।
আমাদের আ আপনি এটা অবগত আছেন যে আমাদের প্রায় তিরিশ বছরের অভিজ্ঞ সম্পন্ন একজন আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এটা তৈরি করা। আ আপনি কি স্যার আমাদের কাছ থেকে যে নিয়েছিলেন এটা কি তার একটা প্রধান কারণ কিনা?
হ্যাঁ নিয়েছি তো আমি,
এইটা প্রধান কারণ কিনা যে একজন এক্সপেরিয়েন্সড একজন আয়ুর্বেদিক চিকিৎসকের মাধ্যমে এটি তৈরি করা?
অবশ্যই।
স্যার আরেকটা কথা হচ্ছে আপনি আমাদের থেকে তিন তিনবার প্রোডাক্ট নিয়েছেন। স্যার আপনি তিন তিনবার কেন নিলেন স্যার?
আমি নিলাম এই কারণে আমার কাজ ভালো চলতেছে এবং আরাম পাচ্ছি, সুস্থ হয়ে গেছি ইনশাল্লাহ। এই জন্য আমি নিলাম যাতে আমার অসুখটা নির্মূল হয়ে যায়। আমার ডোজ চলতেছে এখনো বর্তমানে
আচ্ছা, আচ্ছা। আপনি তো এখনো এটার ভালো ফলাফল বুঝতে পারছেন।
ইনশাল্লাহ। ভালো ভালো ভালো। এই যে আমি শার্ট গা দেওয়া আছে, এই সময় তো আমার মোটা যে কোনো কাপড় পরিধান করা লাগতো, কিন্তু এখন ইনশাল্লাহ আমার আমার তো তখন লাগতেছে না।
আপনারা যারা স্যারের মতো দীর্ঘদিন যাবৎ অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্ট এবং এই ঠান্ডাজনিত সমস্যায় আছেন এবং অসহ্য যন্ত্রণা আপনার সহ্য করতে হচ্ছে, তারা কিন্তু আর দেরি না করে এখনই আমাদের Order now বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন।